আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি হরিণাকুণ্ডু উপজেলার ভালকি গ্রামের প্রবাসী ভাই ফজর আলীর বাড়িতে। একটি মেশিন দেখতে পাচ্ছেন, এটি মুরগির বাচ্চা ফোটানো হয়। তা ফজর আলী ভাই এক বছর আগে এটি কিনেছিলেন এবং একটি খামার করেছিলেন। সেই খামারটি তিনি বন্ধ করে দিয়েছেন। এখন তিনি প্রবাসে রয়েছেন। তবে এই মেশিনটি সেল করা হবে। কি দামে বিক্রয় হবে, কেমন দামে বিক্রয় হবে, এটি কেমন ভালো, কি বিষয়ে আশায় কেমন, সে বিষয়ে জানতে আমরা সরাসরি চলে যাব ফজর আলী ভাইয়ের স্ত্রীর কাছে। তিনি অবশ্যই আমাদেরকে জানাবেন যে কেমন দামে হলে তিনি বিক্রয় করবেন এবং এই মেশিনটি কি কাজে লাগানো হয় সে বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করবেন এই প্রবাসী ফজর আলী ভাইয়ের স্ত্রী, যিনি মুরগির খামার করেছিলেন।
জি, এটা ইনকিউবেটার মেশিন, এখানে মুরগির ডিম ফোটাতে হয়। আমার মুরগির ফার্ম ছিল, তখন আমি এটা কিনছিলাম। আমি এখানে দুইবার বাচ্চাও ফোটাইছি, বাচ্চাও বিক্রি করছি। দুর্ঘট দুর্ঘটনায় আমার মুরগিগুলো মারা গিয়েছে, এই জন্য আমি এখন মেশিনটা বিক্রি করে দিতে চাই। মেশিনটা খুব ভালো, কোনো সমস্যা নেই, নষ্ট নেই। আমি মেশিনটা বেচবো, যে নেবেন আমি চালিয়ে দেখে আপনাকে দেব। পুরা টোটালে আমার, কারণ আমি ইতে কিনছি তো, আমার কোরিয়ার সার্ভিসে নিয়ে আসা, আমার চল্লিশ হাজার টাকা খরচ পড়ছে, সেখানে আমি তিরিশ হাজার টাকা হলে ছেড়ে দেবো। আমার সাথে যোগাযোগ করবেন, সেটা কম বেশি আমরা যোগাযোগের মাধ্যমে যাচাই করব। যে নেবেন সে কত দিতে পারবেন, আমি কত ছাড়তে পারবো, সেটা যোগাযোগের মাধ্যমে হবে।
মানে আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা করার সুযোগ আছে।